আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সংযুক্ত হয়েছে সকলের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মান্না সালোয়া আমাদের সামনে উপস্থিত। আপনারা এতক্ষণ পর্যন্ত রান্নার প্রসেসিং কিন্তু দেখছেন, এখন গোটা রান্না রান্না করা তরকারিটা আমাদের সামনে উপস্থিত। এবং আমাদের আমাদের আজকের এই রান্নার সমস্ত উপকরণের স্পন্সর কিন্তু আল ফজল ফ্রেশ ফুড, এবং আমাদের স্লোগান হচ্ছে সুস্বাস্থ্যের জন্য।
আল ফজলের পণ্য সুস্বাস্থ্যের
এবং আমাদের পণ্য যদি কেউ ভেজাল এবং কোন ধরনের দোষ ত্রুটি ধরতে পারেন তাহলে ভেজাল প্রমাণে আমাদের জন্য রয়েছে এক লক্ষ টাকা পুরস্কার। তো আমরা আমাদের এই গোস্তের মধ্যে আল ফজলের যে সমস্ত অর্গানিক ও ভেজাল মুক্ত প্রোডাক্ট গুলো ইউজ করেছি তার মধ্যে রয়েছে আল ফজল ফ্রেশ ফুডের মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত গাওয়া ঘি, এবং আমাদের ভেজাল মুক্ত একেবারে আহ অত্যাধুনিক মেশিনে তৈরি করা আমাদের সরিষার তেল সহ যাবতীয় মশলার উপকরণ কিন্তু আল ফজল ফ্রেশ ফুড স্পন্সর করেছে। এখন আমরা দেখবো যে আসলে গোস্ত রান্নাটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখছেন একেবারে নরম সফট এবং আলহামদুলিল্লাহ দেখেন খুলে খুলে যাচ্ছে একদম।
অসাধারণ, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
আমার আর কিন্তু সহ্য হচ্ছে না দর্শক মণ্ডলী। এবং যদি আমি দেখাই মশলা একেবারে ভিতর পর্যন্ত পৌঁছে গিয়েছে।
আহ কি সুস্বাদু।
আলহামদুলিল্লাহ।